কি করছো?
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম অন্যরকম একটি ব্লগ। আজকে হচ্ছে আমরা সাংসারিক কেনাকাটার জন্য বাইরে চলে যাচ্ছিলাম। এদিকে আমি আয়েশকে রেডি করছিলাম, আমরা প্রায় রেডি। ওকে বলছিলাম ক্যামেরার দিকে হাই দাও, ও দিচ্ছিল। সবাই ওকে দেখে অবশ্যই মাশাল্লাহ বলবেন অ্যান্ড আমাদের তিনজনকে দেখেও মাশাল্লাহ বলবেন। আমরা আজকে বাইরে চলে যাচ্ছিলাম কিছু কেনাকাটার জন্য। আর হ্যাঁ, আমাদের ভিডিওগুলি আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন অ্যান্ড কেমন টাইপের ভিডিও আপনারা চাচ্ছেন এগুলোও জানাবেন। তো আমরা অনেক গল্প করতে করতে এই তো এসে পড়ি। দেখতেই পাচ্ছেন কেমন রোদ, রোদের মধ্যে আজকে দুপুরবেলা বেরিয়ে পড়েছি। আজকে ঘরের কিছু জিনিসপত্র দরকার এজন্য আর কি। এদিকে আমি স্টিলের দোকানে গিয়েছিলাম স্টিলের জিনিসপত্রই কেনার জন্য মূলত আজকে, মানে আমি সংসারের টুকটাক সব কিছুই কিনবো, মানে নতুন করে সংসার গোছানো যাকে বলে আর কি। এই তো এদিকে আমি দেখছিলাম যে আমার কি কি দরকার। এই দোকানটাতে যাওয়ার আগে আমার ধারণাই ছিল না যে স্টিলের জিনিসও এত সুন্দর সুন্দর হতে পারে, মানে ইউনিক ইউনিক টাইপের বাটি, প্লেট, এগুলো দেখে আমার মন চাচ্ছিল সবগুলো ডিজাইন থেকে আমি দুই তিনটা করে নিয়ে নিই, কিন্তু এটা তো আর পসিবল না, যে যা যা আমার দরকার ওইগুলোই আমার নিতে হবে। এদিকে আমি হাত দিয়ে ওনাকে দেখাচ্ছিলাম মেজারমেন্ট যে কেমন টাইপের সাইজ আমার প্রয়োজন। তো আমরা এদিক এই প্লেটটা আমার অনেক ভালো লেগেছিল, এটা আমি নিয়েছিলাম। এখান থেকে অনেক কিছুই নিয়েছি, এগুলো লাস্টে আপনাদেরকে দেখাই দিব। এদিকে আমি দরদামও করছিলাম, সাংসারিক হয়েছি আর দরদাম না করলে কি চলে বলেন তো। তো এদিকে হচ্ছে আমি কেনাকাটা করছিলাম যে কি কি নেওয়া যায়, কি কি আমার দরকার। আমি অবশ্য লিস্ট করে নিয়ে গিয়েছিলাম, ওর আব্বুকে, ও আব্বু বলছিল আর উনি বের করে দিচ্ছিলেন। এদিকে এই বলটা হচ্ছে আমি নিয়েছিলাম, হয়তো এটার এক সাইজ বড়, এটা আমার শিওর এখন খেয়াল নেই। আর হ্যাঁ, একটা কথা, এটা হচ্ছে আমাদের ফার্স্ট ফার্স্ট টাইমের ব্লগ, সো এই জন্য ক্যামেরাটা এরকম করে নেওয়া। অবশ্যই আমাদের ভুল ভ্রান্তিগুলো আপনারা মাফ করবেন। আর যেহেতু ফার্স্ট ফার্স্ট ব্লগ করছি একটু ভুল হবে, অবশ্যই হবে, এগুলো আমাদেরকে কমেন্টে ধরাই দিবেন, আমরা অবশ্যই চেষ্টা করব এগুলো স্কিপ করার। তো এদিকে হচ্ছে আমি মামাকে জিজ্ঞাসা করছিলাম যে কোনটা ভালো হবে, উনি বলছিল যে চওড়াটা ভালো হবে, পরে আমি এটা নিই। ওই দিন আসলে আমাদের অনেক কিছুই নেওয়া হয়েছিল, সব কিছু তো আর ক্লিপে নেওয়া সম্ভব না, আপনারাও বিরক্ত হয়ে যাবেন, তো এই জন্য এদিকে অনেক কিছু স্কিপ করলাম। তো লাস্টে অবশ্যই দেখাই দিব কি কি নিয়েছিলাম। এদিকে আমি পুরো দোকানের ভিডিওটা নিচ্ছিলাম। আমার অনেক কিছুই দরকার, যেহেতু আমার সংসারে তেমন কিছুই কেনা নাই বা হয় নাই এর আগে, তো আমি সব কিছুই যে চেষ্টা করছিলাম যে একদিনে নিয়ে নেওয়ার, কারণ আমাদের বাইরে বারবার বাইরে যাওয়া হয় না। তো এদিকে প্লাস্টিকের দোকানে আসি, কন্টেইনার প্লাস এটা এটা আমার কাছে অনেক ভালো লাগতেছিল, এই জন্য আমি হাতে নিয়ে রাখছিলাম। মানে নরম টাইপের জিনিস দেখলে আমার একটু টিপাটিপি করতে হবে, এটা অভ্যাস। তো এদিকে ওর আব্বু প্লাস্টিকের দোকানের বিলটাও দিয়ে দিচ্ছিল। আমি অনেক কিছুই নিয়েছিলাম এই দোকান থেকে, হটপট কন্টেইনার, এদিকে বিকাশ থেকে হচ্ছে টাকা উনি তুলে নিচ্ছিল। আর এই তো আমরা যে দোকান থেকে জিনিসপত্রগুলো নেই ওই দোকানে আসি আবার এগুলো নেওয়ার জন্য। তারপর আমরা বাসায় চলে আসি অ্যান্ড বাসায় এসে দেখাচ্ছিলাম কি কি নিয়েছি, এটা আনছি, এটা আমার কাছে অনেক ভালো লাগছিল। তারপরে হচ্ছে যে কন্টেইনার দুইটা, একটা হচ্ছে চালের, একটা হচ্ছে আটার। এগুলো অনেক ভালো। আমি ড্রামে রাখাটা পছন্দ করি না, চাল টাল বাঙালি মানেই তো ড্রামে রাখা, কিন্তু আমার কাছে এটা ভালো লাগে না। তারপরে এই বাটিগুলো আনছিলাম, এই বাটিগুলোর কোয়ালিটিও অনেক ভালো ছিল, মানে অনেক ভারী ভারী ছিল। তো কাচের জিনিস আমার অনেক পছন্দ, কিন্তু এখন যেহেতু আয়াস ছোট আমি কাচের জিনিস স্কিপ করতেছি, নেই না রেগুলার ইউজের জন্য, কারণ ভেঙে গেলে হচ্ছে অনেক রিস্ক, এই জন্য। তারপরে এই প্লেটটা অনেক পছন্দ হয়েছিল, এটা যদি আমার প্রয়োজন নেই কিন্তু আমার অনেক ভালো লেগেছে তাই আমার নিয়ে আসা। তারপরে এই তো বল, চামচ, চামচগুলো অনেক সুন্দর ছিল গোল্ডেন কালারের মধ্যে। আর এগুলো আমি অনেক দিন আগে আনছি, ইউজ করতেছি, আলহামদুলিল্লাহ সবগুলো প্রোডাক্টই আমার অনেক ভালো পড়ছে। এটা হচ্ছে মশলা রাখার, এটা আমার কাছে অনেক ভালো লেগেছে। এটা আবার আমি খুলে ওর আব্বুকে দেখাচ্ছিলাম। তো এদিকে আমি এটা খুলে ওর আব্বুকে দেখাচ্ছিলাম যে এটা আমার কাছে অনেক ভালো লেগেছে। আর এগুলো কিনে মানে ঘরের জিনিস কিনলে মেয়ে মানুষ সবারই অনেক খুশি লাগে, ভালো লাগে, আমারও ভালো লাগছিল আবার একসাথে এত কিছু। তারপরে এই তো চামচ টামচ মানে যা যা আর কি প্রয়োজন। আর হ্যাঁ, আপনাদের একটা কথা বলে রাখি, আমার এত কষ্ট করে ব্লগগুলো বানানোর উদ্দেশ্যই কিন্তু আপনারা, আপনাদের ভালোবাসা পেলেই আমি অনেক অনেক খুশি। সো সবাই আমাদেরকে ভালোবেসে আমাদের পাশে থাকবেন, আমাদের ভিডিওগুলিতে লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন অ্যান্ড পাশে থাকা বেল আইকনটি অন করবেন। আল্লাহ হাফেজ, আজকে এ পর্যন্তই।